আসসালামু আলাইকুম। 2022 সালের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 25শে নভেম্বর 2024 ইংরেজি আবাসিক এই বিষয়ের মধ্যে দিয়ে। তো তোমাদের সামনে যে সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তৈরি করেছি, ইনশাল্লাহ তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো অল্প পারিশ্রমিকের বিনিময়ে। 90-95% প্রশ্ন ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা কমন আসবে। তো যে সকল বিষয় সাজেশন তৈরি করেছি তোমাদেরকে আমি সে সকল বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি, যে সকল বিষয় সাজেশন ইতিমধ্যে আমি তৈরি করে ফেলেছি। ইতিহাস পঞ্চম পত্র, ইতিহাস ষষ্ঠ পত্র, ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র। তোমাদের ইংরেজি আবাসিক বিষয় সাজেশনে কিন্তু রেডি আছে, তোমরা চাইলে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। দর্শন পঞ্চম পত্র, দর্শন ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা পঞ্চম পত্র, ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র, ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র, মনোবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, সমাজকর্ম পঞ্চম পত্র, সমাজকর্ম ষষ্ঠ পত্র, সমাজবিজ্ঞান পঞ্চম পত্র, সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র। ইনশাল্লাহ এগুলো সাবজেক্টের সাজেশান অর্থাৎ প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল যে সাজেশান, সেই সাজেশানগুলো তৈরি করছি। তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 25শে নভেম্বর 2024 সোমবার থেকে। সবগুলো সাবজেক্টের সাজেশান রেডি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার বা এই নাম্বারে ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। সাজেশানগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষা 90-95% প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।